নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ অবশ্যই আমি তোমাদের কাছে স্পেশাল দুখানা টোটকা নিয়ে এসেছি। তোমাদের কাজে ব্যাঘাত ঘটছে, কোনো কাজ করতে যাচ্ছ কিন্তু সুষ্ঠুভাবে সেই কাজ কমপ্লিট করতে পারছো না। যেমন ধরো ব্যবসা সূত্রের কোনো কাজ, কারোর সঙ্গে ডিল করতে চাইছো, সেই কাজ সম্পন্ন হচ্ছে না। কোথাও বাড়ি দেখতে যাচ্ছ, সেই বাড়ি বা ফ্ল্যাট বা জমি কেনার জন্য বন্দোবস্ত করছো কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে। সন্তানের পড়াশুনো ঠিকভাবে হচ্ছে না, চাইছো তাকে অনেকভাবে গাইড করছো কিন্তু সে কোনোভাবেই সেই গাইডটা তোমার নিতে পারছে না বা ভালোভাবে প্রিপেয়ার হচ্ছে না। অর্থাৎ জীবনে বারবার ফেলিওর হচ্ছ। এই ফেলিওর যাতে না হও, তো সেই তার জন্য স্পেশাল দুখানা টোটকা তোমাদের সাথে শেয়ার করব। কি সেই স্পেশাল টোটকা অবশ্যই বলবো, কিন্তু চলো বন্ধুরা তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেল Ami Om er Maa চ্যানেল থেকে দেখছো তাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ, এই ফেসবুক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকে আমি একটাই কথা বলবো, প্লিজ আমাকে ফলো করো, আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করি সেই স্পেশাল টোটকা। আচ্ছা, একটা জিনিস একটু মনে করে দেখো তো, কোনো মাতৃ মন্দিরে অর্থাৎ মা দুর্গা বা মা কালী বা বড় মা, বড় মা মানে আমাদের মা তারা, তো কোনো মাতৃ মন্দিরে অর্থাৎ মাতা রানীর মন্দিরে কখনো কি একটা গোটা নারকেল তার ওপর সিঁদুরের স্বস্তিক চিহ্ন অঙ্কন করে সেই নারকেল কি কখনো মায়ের চরণে নিবেদন করেছো? কোনোদিনও কি এমনটা করেছো বলে মনে হয়? যদি না করে থাকো তাহলে করো। কেন করবে তো শুনে নাও। ধরো এক্সাম্পল স্বরূপ তোমাদের বোঝায়, ধরো ব্যবসার কোনো একটা কাজ তোমরা করতে যাচ্ছ ব্যবসাটাকে উন্নত করার জন্য, কিন্তু বারবার সেখানে ফেলিওর হচ্ছ।
ধরো চাকরি ক্ষেত্রে ভালো পদে ওঠার জন্য চেষ্টা করছো, কিন্তু বসের সঙ্গে মনোমালিন্যতার সৃষ্টি হচ্ছে। বা অনেকে আছো যারা চাকরি করছো, তারা অনেক দিন ধরে চাকরিস্থলে আছো, কিছুতেই ট্রান্সফার হচ্ছে না, অথচ তোমাদের ট্রান্সফারেবল জব, বারবার ট্রান্সফারে ব্যাঘাত আসছে। বা ধরো কোথাও জমি কিনতে যাচ্ছ, বাড়ি তৈরি করবে বলে, বা ফ্ল্যাট দেখে এসেছো, আজকে ডিল করে নেবে, টাকা পয়সার কনফার্ম হয়ে যাবে, কিন্তু ব্যাঘাত দেখা দিল। আবার প্রচুর পরিমাণে রোজগার করছো, কিন্তু রোজগার করলেও অর্থটা যে সঞ্চিত করে রাখছো, সেই সঞ্চিত ভাণ্ডারে তোমাকে বাধ্য হয়ে হাত দিতে হচ্ছে। কেন হচ্ছে এমন জিনিসটা একবার ভেবে দেখেছো? এইগুলো কখন হয় জানো? যখন আমাদের ভাগ্যচক্রে গ্রহরা গ্রহের দোষ দেখা দেয়, তখনই কিন্তু আমাদের সাথে এই বিপদগুলি হয়ে থাকে। তো তার জন্য তোমাদেরকে সাজেস্ট করব যে কোনো মাতৃ মন্দিরে, সেটা মা দুর্গা হতে পারে, মা কালী হতে পারে, যে কোনো মাতৃ মন্দিরে শুক্রবার দিন যাও। অর্থাৎ আজ শুক্রবার, আজ সন্ধেবেলায় তোমরা, এটা তো জ্যৈষ্ঠ মাস চলছে, এই জ্যৈষ্ঠ মাস হলো মা মঙ্গলচণ্ডীর মাস। তো এই জ্যৈষ্ঠ মাসে আবার হনুমানজির সাথে রামজির মানে রামচন্দ্রের প্রথম দেখা হয়েছিল। তো বলবো বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলছে, আজ জ্যৈষ্ঠ মাসের শুক্রবার, যদি পারো আজ সন্ধেবেলায় প্রদোষকালে, অর্থাৎ বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে ছটার মধ্যে যে কোনো মাতৃ মন্দিরে গিয়ে একটি গোটা অক্ষত নারকেল, নারকেলটি যেন ফাটা না থাকে, নারকেলটি কেনার সময় একবার ভালো করে নাড়িয়ে দেখে নেবে, নারকেলটার ভেতরে যেন জল থাকে, সেই গোটা অক্ষত নারকেলটি কিনে নিয়ে আসো বাড়িতে। তারপর সেটাকে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করো। তারপর তোমার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর জন্য যে ঠাকুরের লাল গোলা সিঁদুর থাকে, সেই লাল গোলা সিঁদুর দিয়ে একটি ভালো করে স্বস্তিক চিহ্ন অঙ্কন করো। তারপর সেটি প্রদোষকাল চলাকালীন, অর্থাৎ বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটার মধ্যে যে কোনো মাতৃ মন্দিরে গিয়ে সেই নারকেলটি মায়ের চরণে নিবেদন করে আসো।
মাতৃমন্দিরে যখন তুমি যাবে, হয়তো পুরোহিত সরাসরি মায়ের চরণে সেটি নিবেদন করতে দেবে না। তুমি একটু পুরোহিতের কাছে আকুতি মিনতি করো যে বাবা, এটা আমাকে করতে হবে, এটা করলে আমার ভালো হবে, আমি শুদ্ধ হয়ে আছি, শুদ্ধ বস্ত্র পরিধান করে আছি, আমাকে এই কাজটি করতে দেওয়া হোক, আমি শুধুমাত্র মায়ের চরণে এটি অর্পণ করব। দেখবে পুরোহিত ঠিক মানবেন। তো ওই নারকেলটি যে মাতৃমন্দিরে মায়ের চরণে অর্পণ করে দিয়ে আসো। অর্পণ করার সময় তোমার মনস্কামনা মাকে জানিয়ে আসো, তুমি কী কারণে করলে। এই যে তার আগে আমি যে এক্সাম্পলগুলো দিলাম, কোনো কাজে ব্যাঘাত হচ্ছে বা সব কাজে বাধাগ্রস্ত হচ্ছ, বারবার বাধার সম্মুখীন হতে হচ্ছে তোমাকে, জীবন তছনছ হয়ে যাচ্ছে, কোনো কাজই সুষ্ঠুভাবে করতে পারছো না, তো এই রিলেটেড কোনো মনস্কামনা তুমি মায়ের কাছে জানিয়ে আসো। জানিয়ে তুমি সেখানে ফল দিয়ে বা মিষ্টি দিয়ে মায়ের কাছে পুজোও দিতে পারো, সেটা তুমি তোমার মতো করতে পারো। তুমি তোমার সাধ্য সামর্থ্য মতো দক্ষিণাও দিতে পারো, তোমার যেমন মনে হয় করো, তবে অবশ্যই মায়ের চরণে নারকেলটি নিবেদন করে আসো। বাড়িতে চলে আসলে বাড়িতে এসে হাত, তুমি কিন্তু মন্দির থেকে কোথাও আর যাবে না, সরাসরি বাড়িতে আসবে। বাড়িতে এসে হাত পা ভালো করে ধুয়ে তোমার ঠাকুর ঘরে একটি মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপটি প্রজ্বলন করো। এক্ষেত্রে বলবো, যদি মাটির প্রদীপ না থাকে বাড়িতে, কারণ আমাদের বাড়িতে তো সবসময় মাটির প্রদীপ থাকে না, আমরা অকেশনালি কিনি, আবার অনেকে আমরা কিনেও রাখি, তো সবার বাড়িতে থাকে না। সেক্ষেত্রে যেই প্রদীপ তুমি প্রত্যেক দিন প্রজ্বলন করো, সেই প্রদীপটি ঘি দিয়ে তুলোর সলতে ব্যবহার করে সেই প্রদীপটি প্রজ্বলন করো। কার কাছে না, তোমার বাড়ির যিনি দেবতা, মানে যিনি ইষ্ট দেবতা বা যিনি তোমার আরাধ্য দেবতা, সব থেকে ভালো হয় নারায়ণ অর্থাৎ গোপাল বা কৃষ্ণ, ঠিক আছে, তার কাছে তোমার সেই যেই মনস্কামনা মায়ের মন্দিরে জানিয়ে আসলে সেই মনস্কামনা তোমার বাড়িতে এসে নারায়ণ বা গোপু, গোপাল, কৃষ্ণ বা তোমার যিনি আরাধ্য দেবতা তার কাছে তোমার মনস্কামনা জানাও এবং প্রদীপটা দিয়ে আরতি করো। দেখবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, যদি মনস্কামনা পূর্ণ হয়ে যায় তাহলে পরপর পাঁচটা শুক্রবার এই ক্রিয়াটি সম্পন্ন করবে। দেখবে তোমার জীবনে যা যা গ্রহের দোষ ছিল, যা যা বাধা ছিল, সকল বাধা গ্রহের দোষ একেবারেই কেটে গেছে। বন্ধুরা, এই টোটকা ক্রিয়াটি করে দেখতে পারো, ভীষণভাবে উপকৃত হবে, ফললাভও হবে। আরেকটা টোটকা ক্রিয়া বলবো, সেটা হলো শনিবার দিন সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করো, তাতে কালো তিল দাও, তাতে এক টুকরো কর্পূর দাও, তিনখানা গোটা অক্ষত লবঙ্গ দাও, সেই সব কিছু দিয়ে একটি প্রদীপ প্রজ্বলন করো সর্ষের তেলের, দিয়ে তোমার মনস্কামনা জানাও। তোমার যেটা মনস্কামনা, তোমার সকল মনস্কামনা পূরণ করার জন্য এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করো, কারণ তোমার শেয়ারের মাধ্যমে কিন্তু তারাও উপকৃত হতে পারে, আর তারা তোমার থেকে যদি উপকৃত হয় তুমি কিন্তু ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।